আপনি কি জানেন, আপনার ঘরের সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর ছবি যদি ভুল দিকে রাখা হয় তবে লক্ষ্মী লাভ নয়, ঘটে চরম সর্বনাশ। এই নিয়মগুলি না জানার কারণে অনেকেই সারা জীবন অভাব আর দুর্দশার মধ্যে দিন কাটান। আপনার বাড়িতে মা লক্ষ্মীর পূর্ণ আশীর্বাদ পাওয়ার জন্য এই গোপন নিয়মগুলি জানা অত্যন্ত জরুরি। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন এবং কিভাবে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি স্থাপন করলে আপনার জীবনে নিশ্চিত ধন বৃষ্টি হবে, আর কোন কোন মারাত্মক ভুল থেকে আপনাকে শতহস্ত দূরে থাকতে হবে যা আপনার সর্বনাশের কারণ হতে পারে। এই একটি ভিডিও আপনার জীবনের দারিদ্র্য দূর করে দিতে পারে, তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, মা লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি হলেন সৌভাগ্য, সুখ, শান্তি আর সমৃদ্ধির প্রতীক। কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ এবং রূপের ভেদাভেদ না জানলে আপনি তার পূর্ণ আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন, মা লক্ষ্মী পদ্মফুলের উপর আসীন। পদ্ম হল পবিত্রতা ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। আপনিও যেন কাদা জলের মধ্যেও নিজেকে পবিত্র রাখতে পারেন, সেই বার্তা তিনি দেন। মায়ের দুপাশ থেকে যে দুটি হাতি জল ঢালছে, তারা বোঝে লক্ষ্মী অর্থাৎ রাজকীয় সমৃদ্ধি আর শক্তির প্রতীক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার বসার ভঙ্গি। শাস্ত্রমতে মা লক্ষ্মীর দাঁড়ানো মূর্তির চেয়ে বসা মূর্তি বা ছবি ঘরে রাখা সবচেয়ে শুভ। দাঁড়ানো মূর্তি চঞ্চলতার প্রতীক, অর্থাৎ ধন বেশিদিন আপনার ঘরে স্থির থাকবে না। আর বসা মূর্তি স্থিরতা এবং দীর্ঘস্থায়ী ধনের আগমন নিশ্চিত করে। এই কারণেই আপনার পূজাস্থানে সর্বদা মায়ের বসা ছবি বা মূর্তি স্থাপন করা উচিত। অন্যদিকে মায়ের হাত থেকে যে মুদ্রাগুলি ঝরে পড়ছে সেটি হল আশীর্বাদের মুদ্রা। এর অর্থ মা তার ভক্তদের দিকে করুণা আর ধন সম্পদ বর্ষণ করছেন। এটি দেখে আপনার মনে বিশ্বাস জন্মায় আপনি সর্বদা তার সুরক্ষায় আছেন। তবে কেবল এই মূল রূপটি নয়, মা লক্ষ্মীর আটটি প্রধান রূপ বা অষ্টলক্ষ্মীর পূজাও প্রচলিত। যেমন ধন লক্ষ্মী অর্থের জন্য, ধন্য লক্ষ্মী শস্যের জন্য, গজলক্ষ্মী শক্তির জন্য, সন্তান লক্ষ্মী বংশের জন্য, বীর লক্ষ্মী সাহসের জন্য, বিজয়লক্ষ্মী সাফল্যের জন্য, বিদ্যালক্ষ্মী জ্ঞানের জন্য আর আদি লক্ষ্মী প্রথম দেবী। আপনার ঘরে এই সমস্ত আশীর্বাদ একসঙ্গে পেতে হলে আপনাকে তার ছবিটি সঠিক দিকে স্থাপন করতেই হবে। এখন এখন আসুন জেনে নিই মা লক্ষ্মীর ছবি বা মূর্তি কোন দিকে স্থাপন করলে আপনি দ্বিগুণ ফল লাভ করবেন, আর ভুল দিকে রাখলে কেন আপনার সর্বনাশ হতে পারে। এক, উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ। বাস্তুশাস্ত্র মতে এটি হল দেব দেবীর জন্য সবচেয়ে পবিত্র স্থান। উত্তর পূর্ব দিকে মায়ের ছবি রাখলে ঘরে জ্ঞান, শান্তি আর আধ্যাত্মিক উন্নতি আসে এবং মা লক্ষ্মী সাক্ষাৎ আপনার ঘরে স্থিতিশীল থাকেন।
দুই, উত্তর দিক। উত্তর দিক হল ধন সম্পদের দেবতা কুবেরের দিক। এই দিকে মা লক্ষ্মীর ছবি রাখলে বা তার মুখ উত্তর দিকে ফিরিয়ে রাখলে আপনার ঘরে অর্থের স্থিতিশীলতা বজায় থাকে। ব্যবসা বা অফিসের ক্যাশ বাক্স বা ভোল্টের কাছাকাছি উত্তর দিকে মায়ের ছবি রাখলে কখনো অর্থের অভাব হয় না। আপনার রোজগার বাড়ে এবং টাকা ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। তিন, পূর্ব দিক। পূর্ব দিকে ছবি লাগালে আপনার সামাজিক যশ, খ্যাতি আর জীবনে ইতিবাচক শক্তি বাড়ে। যদি আপনি সমাজের মানুষের কাছে সম্মান ও পরিচিতি পেতে চান, তবে এই দিকটি অত্যন্ত শুভ। চার, পশ্চিম দিক। বন্ধুরা, পশ্চিম দিকে বা পশ্চিম মুখ করে মায়ের ছবি বা মূর্তি রাখা সাধারণত এড়িয়ে যাওয়া উচিত। এই দিকে রাখলে শুভ ফল কম আসে এবং আর্থিক সমস্যা বাড়তে পারে। আর মনে রাখবেন, দক্ষিণ দিক হল যমরাজ এবং স্থবিরতার দিক। মা লক্ষ্মীর ছবি বা মূর্তি কখনো এই দিকে বা এই দিকে মুখ করে রাখা উচিত নয়। এই ভুলটি করলে আপনার ঘরে অশান্তি, আর্থিক ক্ষতি আর স্থবিরতা আসে। ভুল দিকে রাখলে লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যান এবং আপনি দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানান। সর্বদা খেয়াল রাখবেন, মা লক্ষ্মীর মুখ যেন ঘরের ভেতরের দিকে থাকে, বাইরের দিকে নয়। কারণ মা যখন ভেতরের দিকে মুখ করে থাকেন, তখন তিনি আপনার ঘরে প্রবেশ করছেন এবং আপনার ধন সম্পদকে ঘরে স্থির রাখছেন। যদি মায়ের মুখ বাইরে থাকে তবে মনে করা হয় মা আপনার ঘর ছেড়ে চলে যাচ্ছেন। বন্ধুরা, এবার জানুন এমন কিছু বিশেষ নিয়ম যা মা লক্ষ্মীর ছবি স্থাপনকে আরও শক্তিশালী করে তোলে। এক, মায়ের ছবি বা মূর্তি কখনো মাটিতে সরাসরি স্থাপন করবেন না। এটি কাঠের পাটাতন বা লাল রঙের কাপড়ের উপর স্থাপন করুন। আর মনে রাখবেন, মা লক্ষ্মীর মূর্তি যেন ভগবান বিষ্ণু বা গণেশজির থেকে উঁচুতে না থাকে। এটি চরম অসম্মান। দুই, শুধু মা লক্ষ্মীর ছবি নয়, লক্ষ্মী গণেশ বা লক্ষ্মীনারায়ণের ছবি একসঙ্গে রাখা সবচেয়ে শুভ। গণেশ বুদ্ধি আর শুভতার প্রতীক, যা আপনার উপার্জিত অর্থকে সঠিক পথে পরিচালনা করে। শুধু লক্ষ্মী থাকলে ধন আসে, কিন্তু তা ধরে রাখার বুদ্ধি আসে না। তিন, শয়নকক্ষ এবং রান্নাঘরে মায়ের ছবি বা মূর্তি স্থাপন করা উচিত নয়। পবিত্রতা বজায় রাখতে টয়লেট বা বাথরুমের কাছাকাছি থেকেও দূরে রাখুন। চার, ভাঙ্গা বা সামান্য ফাটা পুরনো ছবি বা মূর্তি কখনই রাখবেন না। সেগুলি নদী বা পবিত্র স্থানে বিসর্জন দিন, কারণ ভাঙ্গা বা ত্রুটিপূর্ণ ছবি আপনার আর্থিক ক্ষতি নিয়ে আসে। পাঁচ, ছবি বা মূর্তি রাখার সময় নিচে সামান্য চাল, কিছু কড়ি অথবা কয়েকটি গোমতী চক্র রেখে দিন। বিশ্বাস করা হয় এই বস্তুগুলি ধন সম্পদকে আকর্ষণ করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ দ্রুত ফলপ্রসূ হয়। প্রতিদিন সন্ধ্যায় মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং ধূপ দেখানো আপনার ঘরে স্থির ও দীর্ঘস্থায়ী লক্ষ্মীর আগমনকে নিশ্চিত করে। বন্ধুরা, যদি আপনি এই নিয়মগুলি মেনে মা লক্ষ্মীর ছবি স্থাপন করতে পারেন, তবে আপনি আপনার জীবনে এই আশ্চর্য ঘটনাগুলি ঘটতে দেখবেন।
এক, যে ঘরে সঠিক দিকে মায়ের বসা ছবি রাখা হয়, সেই ঘরে টাকার অভাব দূর হয়ে যায়, টাকা আসে এবং সবচেয়ে বড় কথা টাকাটিকে অনর্থ খরচ কমে যায় এবং সঞ্চয় বাড়তে থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদে পারস্পরিক ভালোবাসা ও ঐক্য বাড়ে, ঘরের পরিবেশ পবিত্র হয় এবং নেতিবাচকতা দূরে সরে যায়। দুই, যারা চাকরিতে স্থিরতা পাচ্ছেন না বা ব্যবসায় ক্ষতি হচ্ছে, তারা যদি অফিসের উত্তর দিকে মায়ের ছবি স্থাপন করেন, তবে কর্মক্ষেত্রে উন্নতি, নতুন ক্লায়েন্ট এবং উচ্চ পদে যাওয়ার সুযোগ বাড়ে। তিন, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে নজরদোষ, জাদুটোনা বা অশুভ শক্তি আপনার ঘরের ধারে কাছেও ঘেঁষতে পারে না। চার, মা লক্ষ্মীর সাথে গণেশজির ছবি রাখলে আপনার বুদ্ধির বিকাশ ঘটে, আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, যা আপনার আর্থিক উন্নতিতে সাহায্য করে। বন্ধুরা, যদি মন থেকে বিশ্বাস রেখে সঠিক বিধি মেনে আপনি মায়ের ছবি বা মূর্তি ঘরে স্থাপন করেন, তবে আপনি নিজেই বুঝবেন জীবনে কেমন পরিবর্তন আসছে। তাই ভক্তি ও শ্রদ্ধা নিয়ে মায়ের নাম নিন, আর আপনার জীবনের প্রতিটি বাধা দূর হোক তার আশীর্বাদে। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে আশীর্বাদ নিন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে এক নতুন বিষয়ে। ধন্যবাদ।